প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক মেয়ের গল্প তুলে ধরব যার নাম হচ্ছে নুসরাত। নুসরাতের বিয়ে শাদী হয়নি। নুসরাতের পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে। তো নুসরাতের বাবা নেই, বাবা অনেক আগেই তাদেরকে ফেলে রেখে চলে গিয়েছে। তো নুসরাতের মাই পরের বাসায় কাজ করে নুসরাতকে, তার ভাইকে বড় করেছে। তো দেখতে দেখতে নুসরাতেরও বিয়ের বয়স হয়েছে। নুসরাতকে এখন তার মা বিয়ে শাদী দিবে, কিন্তু ovaber songsare নুসরাতকে কেউ বিয়ে শাদী করতে চায় না। যারাই নুসরাতকে দেখতে আসে অনেক টাকা যৌতুক দাবি করে, তো সেজন্য নুসরাত আর বিয়ে হয় না। তো নুসরাত কারোর সাথে প্রেম ভালোবাসাও করেনি, কারণ তার মা গরিব, তারা গরিব, বাবা নাই, চায় না নুসরাত প্রেম করে তার মাকে দোষী করতে। তো সেজন্য সে ভয়ে নুসরাত কারোর সাথে প্রেম ভালোবাসা করেনি। তো এখন নুসরাত বাধ্য হয়ে ইউটিউবে এসেছেন, বিয়ে শাদী করবে, কারণ তার মা দুঃখ কষ্ট তার ভালো লাগে না। নুসরাতের খুব পড়াশোনার ইচ্ছা ছিল, কিন্তু স্কুলে পড়াশোনা করতে পারেনি। তো এখন বাধ্য হয়ে ইউটিউবে এসেছেন। যদি কেউ তাকে ভালোবেসে বিয়ে শাদী করতে চায়, যদি কারো তাকে কেউ মনের মানুষ বানাতে চায়, তার বয়সটা যেমনই হোক তাকে বিয়ে শাদী করবে। যদি তার বয়স বেশিও হয় কোনো সমস্যা নেই। নুসরাত যদি তার সব কিছু মেনে নিতে পারে, অবশ্যই নুসরাত তাকে বিয়ে করবে। নুসরাতের ব্যক্তিগত কোনো পছন্দ নেই, কোনো চাওয়া পাওয়া নেই। যে তাকে একটু ভালো রাখতে পারবে, দায়িত্ব নিয়ে পাশে রাখতে পারবে, তাকে বিয়ে করবে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।